সেই দিন আমাদের একটা ওয়ান ডিশ পার্টি ছিল। আমাদের কোনো কিছু খেতে মন চাইলে আমরা এরকম ওয়ান ডিশ পার্টি করে ফেলি যে অনেক কিছু খেতে মন চাচ্ছে বাট রান্না করতে ইচ্ছা করে না। এক একজন এক একটা কিছু রান্না করে নিয়ে আসে আর আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি, গল্প করি। আমরা অনেকদিন প্ল্যান করতেছিলাম যে এরকম একটা ওয়ান ডিশ পার্টি করব। তো কিছুদিন আগে আমাদের এরকম ওয়ান ডিশ পার্টি হয়। এখানে আমরা সবাই স্কুলে চলে আসি এবং এক একজনের হাতে এক একটা ডিশ, যে যেটা পেরেছে সেটাই রান্না করে নিয়ে এসেছে।
এবং
আমরা চেয়েছিলাম যে একটু রিচ ফুড খাবো, যেমন পোলাও, রোস্ট, গরুর মাংস এরকম কিছু। ভাত ভর্তার আইটেম প্রায় সময় খাওয়া হয়, বাট এবার একটু রিচ ফুডই খাইতে মন চাইলো আমাদের সবার।
ভাত
আর আমাদের এরকম ওয়ান ডিশ পার্টি মানে আনলিমিটেড মজার মজার খাবার আর অনেক বেশি গল্প করার। বাচ্চাকে দিয়ে সব ভাবিরাই চলে আসে আমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। আমরা যেহেতু দুই আড়াই ঘন্টা স্কুলে বসে থাকি, স্কুলে বসে থেকে কি করব, তাই আমরা এক এক সময় এক এক পার্টি করে ফেলাই। আমার মতো এরকম অনেক মা আছে যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায়, বাট তাদের তারাও এরকম পার্টি করে, আমরাও এরকম পার্টি করে ফেলেছি। আর আমার ভাগ্যে পড়েছিল ইলিশ মাছ। ভাই আমি রান্না বান্না এত বেশি ভয় পাই, আর নিজে রান্না করলে নিজের কোনো কিছুই খেতে ইচ্ছে করে না।
তাই
ভাবিদের হাতের রান্নাগুলা খুব খেতে ইচ্ছে করতেছে, আর রান্নাগুলা যে এত বেশি মজার ছিল। আমরা এক ভাবির বাসায় চলে যাই বাচ্চাদেরকে স্কুলে দিয়ে।
আমাদের
আমাদের স্কুলের কাছাকাছি ভাবির বাসায় হয়ে তার বাসায় আমরা ওয়ান ডিশ পার্টি করে ফেলি।
আর
এখানে বক্সে বক্সে সবকিছু নিয়ে আসা হয়েছে, এগুলো কিন্তু সবাই বাসা থেকে রান্না করে নিয়ে এসেছে, শুধু ভাবি পোলাওটা রান্না করেছিল, কাবাব বানিয়েছিল। তারপর এখানে আমরা পোলাও নিয়ে নিয়েছি, যেহেতু অনেক বেশি ক্ষুধা লেগেছে। আর এরকম খাবার দেখলে ভাই আমার যতই ক্ষুধা থাকুক না কেন তারপর আমার ক্ষুধা লেগে যাবে। আর ভাবিদের মধ্যে আমি হইলাম গিয়া মহারাজা বা মহারানী, যেটাই বলেন না কেন, কোনো কাজ করব না, কিচ্ছু করব না, বসে বসে খাবো, সবাই বেড়ে দিবে আর আমি খাবো। আফটার অল আমি একটু অলস, তাই জন্য এরকম করি। আর ভাবিরা জানে যে আমি এত বেশি অলস যে আমি রান্না করেও বাসায় খেতে পছন্দ করি না, বেশিরভাগ টাইমে অর্ডার করে খাই। তার জন্য ভাবিরা আমাকে একদম ইজি একটা জিনিস দিয়েছে যে ইলিশ মাছ ভাজা করে নিয়ে যাব, বাট আমি নিজে ইলিশ মাছ ভেজেছি দেখে খেতে ইচ্ছে করে না, এর জন্য খাইনি। ভাবির হাতের রোস্টটা যে কি মজা লেগেছিল, আমি না নিজে রোস্ট রান্না করলে নিজেরই খেতে ইচ্ছে করে না, বাট ভাবির হাতের রোস্টটা অনেক বেশি মজার ছিল। ভাবি আমাকে সব থেকে বড় একটা পিস তুলে দিল। আর দুই ভাবি দুইটা কাবাব করেছিল, একজন মাছের কাবাব করে নিয়ে এসেছিল, আরেকজন গরুর মাংসের কাবাব করেছিল।
সব
খাবারগুলো এত বেশি মজা হয়েছে যে কোনটা রেখে আমি কোনটা বলবো যে খাবার বেশি মজা হয়েছে এটা আমি বলতে পারবো না, বাট হ্যাঁ আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছে রোস্ট। এখন আপনাদের সাথে আমি শেয়ার করি কি কি আইটেম ছিল। আইটেম ছিল পোলাও, রোস্ট, দুই ধরনের কাবাব, সবজি, গরুর মাংস ছিল, ইলিশ মাছ ভাজা ছিল। সব খাবারগুলো এত বেশি মজা হয়েছে। কিছু মানুষ থাকে যে রক্তের সম্পর্ক, আর কিছু মানুষ থাকে আত্মার সম্পর্ক। এই মানুষগুলো একেবারে আমার আত্মার সম্পর্ক। আমরা দীর্ঘ দুই তিন বছর ধরে একসাথে চলাফেরা, ওই সুবাদে তাদের সাথে আমার এত ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। এখানে কিন্তু এক এক এজের এক এক মানুষ, বাট কারো সাথে কেউ কথা বললে মনে হবে না যে এক এক এজের এক এক মানুষ, মনে হবে যে আমরা সবাই ভালো একটা ফ্রেন্ড, আমরা সবাই এক।
আর আর
আপনারা জানেন যে আমি যেখানে থাকবো সেখানে খাবার দাবারের কোনো অভাব হবে না। দুই ভাবে দুই রকম ভাবে গরুর মাংস রান্না করে নিয়ে এসেছে। আমার কাছে দুইটাই বেশি মজা লেগেছে, দুইটা দুই ফ্লেভারের মজা। আমি কিন্তু অনেকগুলা গরুর মাংস খাইছি, আপনারা জানেন আমি হিউজ ফ্যান অফ গরুর মাংস।
আমার মনে হয় যে আমরা এরকম করি দেখে বা আমরা এরকম পার্টি টাটি করে দেখে আমরা ভাবিরা মিশতে অনেক বেশি পছন্দ করে। আমাদের একটা প্লাস পয়েন্ট হইলো আমরা কিন্তু কেউ আমাদের বেবিদের স্কুল মিস দেই না, খুব বেশি না হইলে একদমই মিস দেই না, কারণ এরকম গল্প করার বান্ধবী যে পেয়ে গেছি, তো মিস দিলে তো আর গল্প হবে না।
আমরা
আমরা যারা নাইনটিস কিড আছি, এখন আমরা মা হয়ে গিয়েছি, এখন আমাদের বাচ্চাদেরকে সামলানো লাগে। আপনারা কারা কারা আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর
আপনারাও কি গার্ডিয়ানরা এরকম বসে বসে পার্টি করেন আমার মতো?
আর
যদি আপনারা পার্টি না করেন, আমি জানি আমার ভিডিও দেখার পর আপনারা অনেকেই এখন পার্টি করা শুরু করবেন।
তো যাই।
যাই হোক, আজকে এই পর্যন্ত। Don't forget this video, like, comment and share. Bye bye.